আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মিরপুরে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে ১৬। রাজধানীর মিরপুরে শিয়ালবাড়িতে পোশাক কারখানা এবং কসমিক ফার্মা নামের একটি কেমিক্যাল গোডাউনে লাগা আগুনে নিহতের সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে এখনও নিহতদের নাম পরিচয় জানা যায়নি। এই দুর্ঘটনায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এরপর জানাবো, লক খুলে দিন, টিপ দিলেই গুলি বের হবে, অস্ত্র প্রশিক্ষণের ভিডিও সম্পর্কে যা বলছে পুলিশ। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা একটি সংঘবদ্ধ চক্রের প্রকাশ্যে অবৈধ অস্ত্র দিয়ে প্রশিক্ষণের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চক্রটি স্থায়ীভাবে রাসেল ফয়সাল বাহিনী নামে পরিচিত বলে জানিয়েছে পুলিশ। ভিডিওটি সাম্প্রতিক উপজেলার বাঘরা ইউনিয়নের ঘটনা বলে স্থানীয় সূত্র থেকে জানা গেছে। প্রায় ২.৫ মিনিটের ভিডিওতে দেখা যায় চারজন যুবক জনশূন্য স্থানে প্রকাশ্যে দুটি অস্ত্র হাতে নিয়ে গুলি এবং অন্যদের অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে। এ সময় তাদের কথোপকথন থেকে শোনা যায়, লক খুলে দেন, টিপ দিলেই গুলি বের হবে, জানিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এদিকে শিক্ষকদের মার্চ টু সচিবালয় শুরু পথে পুলিশের বাধা। ২০% বাড়ি ভাড়া বাড়ানোর দাবি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু হয়েছে আজ ৪টায়। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু হয়। পরে হাইকোর্টের ফটকে শিক্ষকদের আটকে দিয়েছে পুলিশ। এবারে জানাবো, নির্যাতনের অভিযোগে জুলাই ফাউন্ডেশনের ১০ কর্মকর্তা সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা। ভুয়া জুলাই যোদ্ধা হিসেবে সরকারি তালিকায় নাম লেখানোর অভিযোগ যাচাই জিজ্ঞাসাবাদের নামে নির্যাতনের অভিযোগে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ১০ কর্মকর্তা সহ ১৩ জনের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে আগামী ১১ নভেম্বরের মধ্যে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, কয়েকটা আসনের জন্য এনসিপি কারোর সঙ্গে সমঝোতা করবে না বললেন সারজিস আলম। জুলাই সনদ বাস্তবায়ন ও দৃশ্যমান বিচারের পর গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে দেশের সবথেকে গুরুত্বপূর্ণ দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি আবির্ভূত হবে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক সারজিস আলম। আজ বিকেলে ময়মনসিংহের টাউন হল অডিটোরিয়ামে জেলার সাংগঠনিক সমন্বয় সভা শেষে সব কথা জানান তিনি। এ সময় সারজিস আলম বলেন, নির্বাচন কমিশন সচিবের কথা শুনে মনে হয় শাপলা প্রতীক দিবে কি দিবে না এটা মন মর্জির উপর নির্ভর করেছে, তারা স্বেচ্ছাচারীর ভূমিকা পালন করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। মিরপুরে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে ১৬। রাজধানীর মিরপুরে শিয়ালবাড়িতে পোশাক কারখানা এবং কসমিক ফার্মা নামের একটি কেমিক্যাল গোডাউনে লাগা আগুনে নিহতের সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে এতে এখনও নিহতদের নাম পরিচয় জানা যায়নি। এই দুর্ঘটনায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, কেমিক্যাল গোডাউনের লাগা আগুন এখনও নেভানো সম্ভব হয়নি। উদ্ধারকৃত সব লাশ পোশাক কারখানার ভবন থেকে পাওয়া গেল। উদ্ধারের পর লাশগুলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে সেখানে অন্তত ৩ জন পোড়া মানুষকে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থাও আশঙ্কাজনক। সরকার মনে করছে এই অবস্থায় সেখানে যতটুকু সম্ভব ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে এখনও উদ্ধার অভিযান এবং আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। অবস্থায় পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটি আসলে বলা সম্ভব হচ্ছে না। কেমিক্যালের গোডাউন মানে অত্যন্ত দাহ্য পদার্থ, এখানে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তাই সবাইকে সাবধানতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, কেউ যেন কোনো ধরনের সমস্যা তৈরি না করে, তাই সবাইকে যার যার জায়গা থেকে সঠিক অবস্থানে থেকে কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে। ওই এলাকায় স্বজনদের আহাজারিতে কান্নায় আকাশ বাতাস ভরে ওঠে। অবস্থায় এতটাই বেগতিক হয়ে পড়েছে যে ফায়ার সার্ভিসের সদস্যরা তারাও হিমশিম খাচ্ছে আগুন নেভাতে। সবার প্রতি আহ্বান জানাই, আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ তাআলা খুব দ্রুততম সময়ের মধ্যে এই আগুন নেভানোর তৌফিক দান করে। আর যারা মৃত অবস্থায় রয়েছে তাদের পরিবার যেন ধৈর্য ধারণ করার মতো তৌফিক আল্লাহ পাক দেন। লক খুলে দেন, টিপ দিলেই গুলি বের হবে, অস্ত্র প্রশিক্ষণের ভিডিও সম্পর্কে যা বলছে পুলিশ। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা একটি সংঘবদ্ধ চক্রের প্রকাশ্যে অবৈধ অস্ত্র দিয়ে প্রশিক্ষণের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একটি চক্র স্থানীয়ভাবে রাসেল ও ফয়সাল বাহিনী নামে পরিচিত বলে জানিয়েছে পুলিশ। ভিডিওটি সাম্প্রতিক উপজেলার বাঘড়া ইউনিয়নের ঘটনা বলে স্থানীয় সূত্র থেকে জানা গেছে। প্রায় ২.৫ মিনিটের ভিডিওতে দেখা যায় চারজন যুবক জনশূন্য স্থানে প্রকাশ্যে দুটি অস্ত্র হাতে নিয়ে গুলি এবং অন্যদের অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ দিচ্ছে। এ সময় তাদের কথোপকথন থেকে জানা যায় লক খুলে দেন, টিপ দিলে গুলি বের হবে, জানিয়ে এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ভিডিওতে থাকা ব্যক্তিদের মধ্যে উপজেলার ভাগরা এলাকার রাসেল, কামারখোলা এলাকার ফয়সাল, মাথুরাপাড়ার আহির, টুপি পরিহিত মাথুরাপাড়ার অর্পণ কালো পাঞ্জাবি নামের ব্যক্তি রয়েছে বলে স্থানীয়রা ও পুলিশ সূত্র থেকে নিশ্চিত করেছে। যদিও ভিডিও দেখে সুনির্দিষ্ট স্থান নিশ্চিত করা সম্ভব হয়নি, তবে ধারণা করা হচ্ছে ঘটনাস্থল শ্রীনগর উপজেলার বাগড়া গ্রামে। পুলিশ জানিয়েছে, ভিডিওতে বাহিনীর প্রধান হিসেবে পরিচিত রাসেলের মুখ না দেখা গেলেও তার কণ্ঠ স্পষ্টভাবে শোনা গেছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, কেউ যেন এই ধরনের কোনো সন্ত্রাসী ও নাশকতা কর্মকাণ্ড পরিচালিত করতে না পারে সেজন্য আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে নিম্ন কর্মকর্তা সবাই সচেষ্ট রয়েছে। সব সন্ত্রাসীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে পুলিশের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে। শিক্ষকদের মার্চ টু সচিবালয় শুরু, পথে পুলিশের বাধা। ২০% বাড়ি ভাড়া বাড়ানোর দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু হয়েছে। মঙ্গলবার ১৪ অক্টোবর বিকাল ৪টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু হয়। পরে হাইকোর্টের ফটকে শিক্ষকদের আটকে দেয় পুলিশ। শিক্ষকরা জানান, তাদের কর্মবিরতি চলবে। ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কোনো শিক্ষক শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না। আন্দোলনকারীরা বলছেন, তারা শিক্ষা উপদেষ্টার আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তবে তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর অনুরোধে মঙ্গলবার বিকাল ৪টা পর্যন্ত সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি পিছিয়েছিলেন। এর আগে বেলা ১১টার দিকে আন্দোলনকারী এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে দেয়া আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছি আমরা। আমাদের একটাই দাবি, প্রজ্ঞাপন দিতে হবে, কোনো আলোচনার সুযোগ নেই। আমাদেরকে জানাতে হবে, আমরা না জানালে বা আমাদের ব্যাপারটি নিয়ে সরকার যদি না দেখে তাহলে আমরাও সরকারের আলোচনায় সাড়া দেব না। তারা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তাদের এই প্রজ্ঞাপন জারি করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই বিষয়গুলো দেখবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি শিক্ষকরা আহ্বান জানিয়েছে, শিক্ষকেরা সব থেকে বেশি মানবেতর জীবনযাপন করছে, তাই শিক্ষকদেরকে অবশ্যই এই বিষয়গুলো দেখতে হবে এবং সরকারকে অবশ্যই এসব বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, যাতে করে বাংলাদেশে আর কোনো সমস্যার সৃষ্টি না হয় এবং শিক্ষকরা যেন নির্বিঘ্নে তাদের পেশায় থেকে কাজ করতে পারে। এজন্য শিক্ষকদের প্রতি সরকারের একটা দায়িত্ববোধ থাকা উচিত বলে মনে করেন শিক্ষকরা।
নির্যাতনের অভিযোগে জুলাই ফাউন্ডেশনের ১০ কর্মকর্তাসহ ১৩ জনের বিরুদ্ধে মামলা। ভুয়া জুলাই যোদ্ধা হিসেবে সরকারি তালিকায় নাম লেখানোর অভিযোগে যাচাইয়ের জিজ্ঞাসাবাদের নামে নির্যাতনের অভিযোগে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ১০ কর্মকর্তাসহ ১৩ জনের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে আগামী ১১ই নভেম্বরের মধ্যে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। মঙ্গলবার ১৪ অক্টোবর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলাম এর আদালতে মামলা করেন ভুক্তভোগী সাবিনা ইয়াসমিন। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন। মামলার আসামিরা হলেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের senior verification officer Iftekhar Hossain, কর্মকর্তা Sagar Mehedi Hasan Prince, Afzalur Rahman Sayem, Saidur Rahman Shahid, Fatema Afrin Payel, Reza Tanvir, Alif Zahid, executive member Sabrina Afroz Srabanti, Sonia Akter Lubna, Shamim Reza Khan ও রাকিন। মামলার অভিযোগে বলা হয়েছে, সাবিনা ইয়াসমিনের স্বামী সন্তানরা গত ১৯শে জুলাই চিটাগাং রোড এলাকায় আন্দোলনে অংশ নেন। ওই দিন তার স্বামীর হাঁটুর নিচে গুরুতর আঘাত লাগে, ছেলের পা ভেঙে রগ ছিঁড়ে যায়। চলতি বছরের ২০শে মার্চ সকাল ১১টার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল সংলগ্ন কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিসে গেলে ফাউন্ডেশনের কর্মকর্তা ইফতেখার হোসেন ও অন্যান্য আসামি তাদের জিজ্ঞাসাবাদ করেন। বাদী সাবিনা ইয়াসমিন স্বজনরা কিভাবে আহত হন জানতে চান। তারা আহত হওয়ার ঘটনার বর্ণনা করেন। তাদের জানানো হয়, তাদের ছেলে সেখান থেকে ১ লক্ষ টাকার চেক নিয়ে গেছে। বুলবুল জুলাই যোদ্ধা গেজেট নম্বর এবং মেডিকেল কেস আইডি দেখালে ইফতিখার, সাগর ও মেহেদিকে ডেকে নেন। তারা সাবিনা ইয়াসমিনকে বসিয়ে রেখে তার স্বামী বুলবুলকে একটি কক্ষে নিয়ে আটকে রাখে। ১ ঘন্টা পার হয়ে গেলে স্বামীকে না পেয়ে ফোন দেন সাবিনা। সাগর রিসিভ করে বলেন, ভুয়া যোদ্ধাকে জামাই আদর চলতেছে। সাগর সাবিনাকেও ভেতরে যেতে বলেন। তারা তাকে মারধর করেন।